এই নকল, এই সাইডটা দেখাইলে এই সাইডটা।
দিয়ে দেখলে ভালো হবে।
না, না, না। গ্রামীণ। এই সামনে মাসের থেকে।
পাঁচটা, পাঁচটা না? পাঁচটা।
পাঁচটা আছে।
আমরা তো এসেছি, প্রায় এখানে 1 ঘন্টার মতো হয়েছে, পরিদর্শন করলাম আমরা। গতকাল রাত 11টা থেকে 12টার মধ্যে সম্ভবত ওনারা যেটা বলছেন, এখানে দোকানদাররা, ওনাদের এখানে প্রায় ছয়টি দোকান আগুনে জ্বলে পুড়ে যা ছিল ভিতরে, দোকানের সামগ্রী যা ছিল, দোকান পাশে যে ছয়টা দোকান কাছাকাছি ছিল, দোকানগুলো আগুনে জ্বলে ভস্ম হয়ে গেছে।
আমরা এসেছি, দেখেছি ওনাদের ইন্স্যুরেন্সও নেই দোকানের, সেটাও আমরা ওনাদের কাছ থেকে জানতে পারলাম। তো এখন তহসিল এবং ডিসিএম থেকে এসে সকালে দেখে গিয়েছেন ওনারা। সরকারিভাবে যে সহযোগিতা করার ওনাদের, সেটা তো সম্পূর্ণরূপে করাই হবে। পাশাপাশি এই ওয়ার্ডের যিনি দায়িত্বপ্রাপ্ত কাউন্সিলর আছেন, কর্পোরেটর রত্না দত্ত মহোদয়া আমাদের এখানে আজকে এসেছেন, ডেপুটি কমিশনার সুব্রতবাবু এসেছেন, অ্যাসিস্ট্যান্ট কমিশনার সহ এখানে যারা গুলবাজারের যারা ব্যবসায়ীরা আছেন ওনারাও আছেন, কমিটির যারা দায়িত্বপ্রাপ্ত ওনারাও আছেন। সকলের উপস্থিতিতে আমরা এতটুকু বলতে পারছি যে এখানে নিশ্চিত কোনো কিছু কারণ দেখানো যাচ্ছে না যে কী কারণে আগুনটা লেগেছে, কিন্তু যাই হয়েছে সম্পূর্ণ সেই ব্যবসায়ীদের বিশাল ক্ষতি হয়েছে। তো সরকারিভাবে যে সহযোগিতা তা অবশ্যই করা হবে এবং রত্নাদির দায়িত্বে তদন্তক্রমে আমাদের এএমসি থেকে আমাদের যতটুকু ওনাদের করার আমরা অবশ্যই ওনাদের পাশে আছি, সেটা আমরা ওনাদেরকে আশ্বস্ত করেছি। এবং আগামী দিনের জন্য ওনারা যেন প্রত্যেক দোকানদাররা ওনাদের দোকানের ইন্স্যুরেন্সটা করে নেন, সে কথাটাও আমরা ওনাদেরকে বলেছি যে এই যে ভয়াবহ অগ্নিকাণ্ড যে কোনো সময় যে জায়গায় হতে পারে, সেটার গ্যারান্টি কেউ দিতে পারে না। তো তার জন্য ওনাদের আগে থেকেই যেন প্রস্তুতি থাকা, কারণ ওনারা সবাই সাধারণ মানুষ। তো ওনাদের পাশে আমরা আছি, আগামী দিনও থাকবো। তবে যে ঘটনা হয়েছে সেটা সত্যি দুঃখজনক।
দিয়ে দেখলে ভালো হবে।
না না না, গ্রামীণ।